Good afternoon everybody, RICE Smart Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা প্রত্যেক মঙ্গলবার এই বিশেষ একটা সময় আসি, চারটে পঁয়তাল্লিশ থেকে পাঁচটা এই এই সেশনের মধ্যে আমরা আসি, যেখানে পদার্থবিদ্যার ওপরে যে কম্পিটিটিভ এক্সামের জন্য বেশ করে যে প্রশ্নগুলো আসে সেখানে আমরা ডিসকাশন করি। আজকের ঠিক সেরকম একটা সেশন আমরা আপকামিং যে এসএলএসটি যে এক্সামগুলো হবে, অর্থাৎ এসএলএসটি যে গ্রুপ সি গ্রুপ ডি এর যে এক্সামগুলো হবে, সেখানে ফিজিক্সের অর্থাৎ পদার্থবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আসে বা যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, সেইগুলো আজকের আমরা ডিসকাশান করব। একটা সেশন অলরেডি আমরা নিয়েছি, একদম বেসিক নমিনাল প্রশ্নগুলো থাকে, সেই সাধারণ যে প্রশ্নগুলো, সেই সাধারণ প্রশ্নগুলোর মধ্য থেকে আরও কী কী ইনফরমেশান হতে পারে, সেখান থেকে আরও বেশি বিশেষ কিছু আমরা যদি জানতে পারি, সেই ধরনের কিছু প্রশ্নগুলোকে আমরা দেখব। অ্যাকচুয়ালি দেখো প্রশ্নগুলো কিভাবে পড়তে হয়। অ্যাকচুয়ালি তোমার সামনে যদি আমরা দশটা প্রশ্ন দিই, এই দশটা প্রশ্ন কিন্তু যে সিম্পল দশটা প্রশ্ন তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি দশটা প্রশ্ন মানে হচ্ছে দশ এবং চারটে অপশান, তার মানে দশ চারে চল্লিশ, এবং সেখান থেকে আরও প্রত্যেকটা কোশ্চেনের যে টার্নিং পয়েন্ট, সেই টার্নিং পয়েন্টগুলো থেকে যদি আমরা আরও কিছু এলাবোরেটলি যদি কিছু এক্সপ্লেন করি, তাহলে এই দশটা প্রশ্ন দাঁড়িয়ে যাবে এখানে একশোখানা কোশ্চেনের সমান। তার মানে ঠিক এভাবেই আমাদের পড়তে হবে যে একটা প্রশ্ন মানে শুধু ওই প্রশ্নটা যে ওইটুকু জায়গায় সীমাবদ্ধ তা নয়, অপশান এবং তার যে টার্নিং পয়েন্ট, সেই টার্নিং পয়েন্টগুলোকে আমরা এক্সপ্লেন করতে করতে আমরা যাব। ঠিক এ ধরনেরই একটা সেশন আজকের আমরা স্টার্ট করছি। দেখে নিই আমরা কিছু এমসিকিউ আজকের প্র্যাকটিস করব, সেই এমসিকিউগুলো কিভাবে আসছে আমরা একটু এবার দেখে নিই। হ্যাঁ, সবাইকে স্বাগত। বেশ, তোমরা পরপর করে অ্যান্সার দিতে থাকো, আমরা পরপর করে কোশ্চেনগুলোকে এবার আমরা একটু দেখাই। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন যেটা আসছে আশা করি দেখতে পাচ্ছ, হ্যাঁ, এসআই পদ্ধতিতে বলের একক। তাহলে প্রশ্নটা মনে হচ্ছে খুবই সিম্পল যে কি এসআই পদ্ধতিতে বলের একক, তার মানে একদম বেসিক প্রশ্ন। কিন্তু দেখো এখানে কিন্তু অনেক কিছু ইনফরমেশান আছে। তার মানে বলের কোন পদ্ধতিতে, সিজিএস পদ্ধতিতে কি হবে, পরম পদ্ধতিতে কি হবে, গ্র্যাভিটেশনাল পদ্ধতিতে কি হবে, অর্থাৎ অভিকর্ষীয় পদ্ধতি, পরম পদ্ধতি, C G S unit, S I unit, A P S unit অনেক আছে। তাহলে কোন ইউনিটটা এখানে দিয়েছে তাদের ইনফরমেশান প্রত্যেকটা এখান থেকে তোমাকে গ্র্যাব করতে হবে। তার মানে এবার আমরা দেখে নিই এই প্রশ্নের জন্য সঠিক উত্তর কি হতে পারে। ফোর্সের সঠিক এই এই প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটা আসবে, ফোর্স মানে হচ্ছে, আমি এক্সপ্লেনেশনে যাচ্ছি, Mass into acceleration. Force হচ্ছে F equal to mass into acceleration. তার মানে মাসের জন্য আমরা পাবো কেজি, অ্যাক্সিলারেশনের জন্য পাবো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা রাইট অ্যান্সার বলতে পারি option Bombay, that is mass into acceleration ফোর্সের ইউনিট। বেশ, এবার শুধু এই জায়গাতে সীমাবদ্ধ নেই, এইটাকে এবার আমরা পরপর করে এক্সটেন্ড করছি। সিজিএস ইউনিট, সিজিএস ইউনিট কিভাবে থাকছে বা অভিকর্ষীয় পদ্ধতিতে ইউনিট কিভাবে থাকবে, প্রত্যেকটাকে আমি এখানে লিখে দিচ্ছি। ইউনিট অফ ফোর্স, এক হচ্ছে অ্যাবসলিউট সিস্টেম আর এক হচ্ছে গ্র্যাভিটেশনাল সিস্টেম। অ্যাবসলিউট সিস্টেমে আমরা পাচ্ছি তিনটে ইউনিট। নিউটন, যার ফান্ডাটা হচ্ছে, এক্সপ্লানেশনটা হচ্ছে KG metre per second square, এইটা এসআই পদ্ধতি। তারপরে থাকবে ডাইন, অর্থাৎ gram centimetre per second square, এইটা সিজিএস সিস্টেম। তারপরে থাকবে পাউন্ডাল, অর্থাৎ pound feet per second square, এইটা থাকবে এফপিএস সিস্টেম। এবার গ্র্যাভিটেশনাল ওয়েতে কি ইউনিট হবে? গ্র্যাভিটেশনাল ওয়েতে ইউনিট থাকছে, গ্র্যাভিটেশনাল ওয়েতে এখানে থাকবে কেজি ফোর্স, অর্থাৎ যেটাকে আমরা বলি কিলোগ্রাম ভার। সিজিএস ইউনিটে থাকবে গ্রাম ফোর্স, আর এফপিএসে থাকবে পাউন্ড ফোর্স। এই হলো ইউনিট। এদের মধ্যে একটু রিলেশানগুলো বলে দিই। One newton ten to the power five dyne, one kg force nine point eight one newton, one gram force nine eighty one dyne, one pound force thirty two poundal.
এই হচ্ছে ফোর্সের ডিটেল আমরা এখানে আলোচনা করলাম, মানে একক, তার ইকুয়েশান, মেজারমেন্ট ইকুয়েশান, তাদের মধ্যে রিলেশান, কি কি সিস্টেম আছে, প্রত্যেকটা কিন্তু এখানে আমরা ডিসকাশন করলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট, এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। কৌণিক ভরবেগের সঙ্গে একই মাত্রা, কৌণিক ভরবেগ যেটাকে আমরা বলছি এল, কৌণিক ভরবেগ অর্থাৎ L, L equal to I into omega. এই কৌণিক ভরবেগের সেম ডাইমেনশন কোন কোয়ান্টিটির সাথে? তাহলে এটাকে আমরা একটা রিলেশনের সাথে যদি এক্সপ্লেন করি খুব সহজে বুঝতে পারবো। সরি, প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট, প্ল্যাঙ্কস কনস্ট্যান্টের সঙ্গে হচ্ছে সেম ডাইমেনশন হবে। ইকুয়েশনটা কি? ইকুয়েশন হচ্ছে L equal to N H by two pi, এইটা আমরা জানি Bohr quantum condition, N H by two pi. তাহলে এই যে রিলেশনটা আমরা দেখলাম, এইচ মানে হচ্ছে প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট, প্ল্যাঙ্কস কনস্ট্যান্টকে এইচ দিয়ে ইন্ডিকেট করা হয়। তাহলে এল এবং এইচ এর মধ্যে রিলেশন, তাহলে এরা ডাইমেনশনালি কি হবে? সেম। এল এর ডাইমেনশন আর এইচ এর ডাইমেনশন সেম, কারণ কি N by two pi dimensionless, N হচ্ছে নাম্বার অফ অরবিট আর টু পাই হচ্ছে অলরেডি ম্যাথমেটিক্যাল কনস্ট্যান্ট, তার মানে এদের ক্ষেত্রে আমরা ডাইমেনশনটা পাবো এইচ এবং এল সেম ডাইমেনশন। এবার আসি ইউনিট, প্ল্যাঙ্কস কনস্ট্যান্টের ইউনিট, এর ইউনিট হচ্ছে জুল সেকেন্ড। আর এখান থেকেও আমরা পাচ্ছি এল মানে অ্যাঙ্গুলার মোমেন্টাম, অ্যাঙ্গুলার মোমেন্টামের ইকুয়েশন এখান থেকেও আমরা পেতে পারি equal to M V R, অর্থাৎ এরও ইউনিট থাকবে জুল সেকেন্ড অথবা আর্ক সেকেন্ড। নেক্সট, এবার আমরা চলে যাচ্ছি পরের জায়গাতে। আচ্ছা, প্রথম এবার আসি, এখানে আরও যে অপশানগুলো আছে, ধরো স্ট্রেন, স্ট্রেন কিন্তু ইউনিটলেস, স্ট্রেন কিন্তু ইউনিটলেস। স্ট্রেস, স্ট্রেসের ইউনিট হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। আচ্ছা, অ্যাঙ্গুলার ভেলোসিটি এর ইউনিট হচ্ছে রেডিয়ান per second angular ভেলোসিটির unit, radian per second. তাহলে এখানে আমরা পরপর করে অ্যান্সার কি পেলাম? রাইট অ্যান্সার হবে প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট। নেক্সট, এবার আমরা চলে যাব পরের প্রশ্ন। যদি কোনো বস্তুর গতিবেগ দ্বিগুণ হয় তাহলে তার গতিশক্তি কত হবে? গতিবেগ যদি দ্বিগুণ হয় তাহলে তার গতিশক্তি কত হবে? তার মানে আমাকে আগে দেখতে হবে গতিশক্তির equation, equation of kinetic energy. Kinetic এনার্জির equation E K equal to half M V square, অর্থাৎ ভেলোসিটি যদি ডবল হয়ে যায়, গতিবেগ দ্বিগুণ, তাহলে তার গতিশক্তি কত হবে? ভেলোসিটি যদি ডবল হয়ে যায় তাহলে কাইনেটিক এনার্জি হবে ফোর টাইমস। কিভাবে আসছে? অর্থাৎ V one equal to two V, তাহলে E K one is equal to half M V square, অর্থাৎ টু ভি এর whole square, that is four into E K. তার মানে আমরা কত টাইমস লক্ষ্য করছি? দেখো এখানে অ্যান্সার কোয়াড্রাপলড, অর্থাৎ ফোর টাইমস, চার গুণ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এবার আমরা পরের প্রশ্নে যাচ্ছি। হ্যাঁ, থ্রি সি আমি বেশ, আচ্ছা এবার আমরা যেটা দেখব, হ্যাঁ প্রত্যেকে সঠিক অ্যান্সার দিয়েছো Atin, very good, C very good. আচ্ছা এবার আমরা দেখছি পরের প্রশ্ন। ছোট ছোট পোকামাকড় জলের উপরিতলে হেঁটে হেঁটে বেড়ায়, এর পেছনে কারণটা কি? ছোট ছোট পোকামাকড় জলের উপরিতলে হেঁটে বেড়ায়, তার মানে দেখবে জলের যে টপ সারফেস, এই টপ সারফেসের ওপরে একটা লেয়ার আমরা লক্ষ্য করি। সেই লেয়ারের ওপরে দেখবে মশা, মাকড়সা, জলের বিভিন্ন কীটপতঙ্গ এরা দেখবে ইজিলি হাঁটতে পারে, বাট আমরা হাঁটতে পারি না। তাহলে এর পেছনে লজিকটা কি? খুব হালকা যদি কোনো অবজেক্টকে রাখা হয়, যেমন ধরো একটা সূচকে তুমি ভাসিয়ে দিয়েছো, স্টিল মেডের একটা নিডলকে সাবধানে রেখেছো, দেখবে নিডলটা ইজিলি আছে।
এর পেছনে লজিকটা কি না, জলের টপ সারফেসের যে মলিকিউলস আছে সেই প্রত্যেকটা মলিকিউলস তারা নিজেদের মধ্যে একটা ফোর্স অফ অ্যাট্রাকশানে আবদ্ধ। এই যে প্রতি একক দৈর্ঘ্যে নিজেদের মধ্যে একটা ফোর্স অফ অ্যাট্রাকশান অ্যাপ্লাই করে রেখেছে, এই প্রতি একক দৈর্ঘ্যে ফোর্স অফ অ্যাট্রাকশানটাকেই আমরা বলছি কি পার ইউনিট লেন্থে সারফেস টেনশন। তাহলে ওই সারফেস টেনশনের জন্যই কিন্তু পোকামাকড়গুলো ওখানে ইজিলি থাকতে পারে। কি টাইপের কোশ্চেন আসতে পারে? হ্যাঁ, অবশ্যই ইলেকট্রোম্যাগনেটিজম থেকে প্রশ্ন থাকবে, ইলেকট্রোম্যাগনেটিজম থেকে কনসেপচুয়াল প্রশ্ন অবশ্যই তুমি পাবে, ছোট ছোট প্রশ্ন অবশ্যই থাকবে, আলোচনা করব, দেখতে থাকো, এখানকার ক্লাসেও তুমি পেয়ে যাবে টাইপ অফ প্রশ্ন। আচ্ছা, তাহলে এখানে আমরা তাহলে কি কি ধরনের ঘটনা দেখছি না, small insects can walk on the water surface, this is due to surface tension. তাহলে সারফেস টেনশন বেসিক্যালি কি না, সারফেস টেনশন হচ্ছে intermolecular force per unit length. এর ইউনিট তাহলে কি বলবো? এর ইউনিট হচ্ছে নিউটন পার মিটার। ডাইমেনশন তাহলে কি হবে? সারফেস টেনশনের ডাইমেনশন, ডাইমেনশন থাকবে M T to the power minus two. এটা হচ্ছে সারফেস টেনশন। আচ্ছা, ভিসকসিটি জিনিসটা কি? ভিসকসিটির হচ্ছে অ্যাকচুয়ালি এক প্রকার রেজিস্টিভ ফোর্স, এটাকে আমরা বলতে পারি ভিসকসিটি, ভিসকাস ফোর্স হচ্ছে ফ্লুইড ফ্রিকশন। ফ্লুইড ফ্রিকশন এইটা অ্যাকচুয়ালি হচ্ছে কি ভিসকাস ফোর্স। বেশ, অ্যাডহেসিভ ফোর্স এবং বুয়েন্সি ফোর্স। বুয়েন্সি ফোর্স মানে আমরা জানি কোনো ফ্লুইডকে যদি ফুললি অথবা পার্টলি যদি ইমার্জ করানো হয় কোনো একটা রেস্ট ফ্লুইডে, এবার সেই ফ্লুইড অবজেক্টের ওপরে এক প্রকার ফোর্স অ্যাপ্লাই করে আপওয়ার্ড ডিরেকশানে, ওই যে ফোর্সটা অ্যাপ্লাই করেছে সেই ফোর্সটাকে আমরা বলছি কি upward directed force, that is called the buoyancy force. Adhesive force মানে কি? ডিফারেন্ট টাইপের ইন্টারমলিকিউলার ফোর্স, অর্থাৎ ডিফারেন্ট টাইপের মলিকিউলসগুলো তার মধ্যে যে ফোর্স অফ অ্যাট্রাকশন সেইটাকে আমরা বলছি কি অ্যাডহেসিভ ফোর্স। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এবার আমরা পরের কোশ্চেনে আমরা যাচ্ছি। সানগ্লাসের ক্ষমতা কত? Power of sunglass. সানগ্লাসের ক্ষমতা হচ্ছে hundred dioptre, plus hundred dioptre, zero dioptre, none of this. Actually sunglass যেগুলো আমরা দেখি জেনারেলি তার দুটো সারফেসের রেডিয়াস অফ কার্ভেচার সেম হয়, অর্থাৎ ঠিক এই রকমভাবে Inner surface outer surface একই রেডিয়াস, ইনার সারফেস এবং আউটার সারফেস সেম রেডিয়াস থাকছে। তাহলে according to lens maker formula, lens maker's formula, that is P equal to one by F equal to mu minus one, one by R one minus one by R two. এই আর ওয়ান আর টু যদি সেম হয়ে যায় তার মানে কি এই টার্মটার ভ্যালু কি হবে? জিরো। তাহলে এইটা যদি জিরো হয়ে যায় তার মানে আমরা পাচ্ছি R one equal to R two equal to R, that is P equal to zero. তাহলে আমরা অ্যাকর্ডিং টু ফর্মুলা আমরা রেজাল্ট পাচ্ছি কি জিরো ডায়াপ্টার। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? Option C, zero dioptre. আশা করি বুঝতে পেরেছো। এগুলোকে মনে রাখবে। জেনারেলি হচ্ছে যে ক্যালকুলেশানগুলো আছে থিওরি ক্যালকুলেশান, এই থিওরি ক্যালকুলেশান ধরেই কিন্তু এগুলোকে মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে? থিওরি ক্যালকুলেশান দেখে কিন্তু মনে রাখার চেষ্টা করো। আচ্ছা নেক্সট, বেশ এবার আমরা যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন তো কি আছে? আকাশের রং নীল, একদম ঠিক, প্রসেনজিৎ ভট্টাচার্য ঠিক অ্যান্সার দিয়েছো, zero dioptre, very good, C zero dioptre ঠিক বলেছো। আচ্ছা এবার আকাশের রং নীল, এই যে ব্লু কালার অফ স্কাই, এর পেছনে লজিকটা কি? ব্লু কালার অফ স্কাই এর পেছনে লজিকটা হচ্ছে reflection of light, refraction of light, scattering of light, interference of light. Actually reflection মানে কি? আলোর প্রতিফলন। এই প্রতিফলন থেকে আমরা কখনো ব্লু কালার অফ স্কাইটাকে বুঝতে পারবো না, ঠিক আছে? আচ্ছা সি বলছো তো, three C, very good, Rayleigh scattering একদম সঠিক, থ্রি সি, থ্রি নয়, আচ্ছা যাই হোক সিক্স, আচ্ছা Rayleigh scattering, very good. Actually blue colour of স্কাইয়ের পেছনে লজিক হচ্ছে স্ক্যাটারিং অফ লাইট, একদম ঠিক, স্ক্যাটারিং অফ লাইট একদম ঠিক। আচ্ছা এই যে এইখানে কয়েকটা ফেনোমেনা বলি। Blue colour of sky, scattering of light, red light as a danger signal, scattering of light. Sunset এবং সানরাইজের সময় স্কাইয়ের কালারটা রেড হয়, দেখবে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আকাশের কাছাকাছি, মানে দিগন্তরেখার কাছাকাছি দেখবে কালারটা দেখবে একটু লাল কালারের আকাশ আমরা দেখতে পাই, রেডিশ স্কাই আমরা যেটা বলি, এটাও কিন্তু স্ক্যাটারিং অফ লাইট। তাহলে আকাশের রং লাল, সেটাও হয় স্ক্যাটারিং, সেটা কখন? সূর্যোদয় সূর্যাস্ত।
আবার আকাশের রং নীল, সেটাও কিন্তু স্ক্যাটারিং অফ লাইট। তার মানে আকাশের রং রিলেটেড যা যা বলবে সবকটাই হচ্ছে স্ক্যাটারিং। আশা করি বুঝতে পারছো। বেশ, এবার যদি বলা হয় যে ডেঞ্জার সিগন্যালে আমরা কেন ব্যবহার করব, তখনও বলবে কিনা scattering of light. Actually red কালারের যে স্ক্যাটারিং, রেড কালারের স্ক্যাটারিংটা হচ্ছে সব থেকে কম হয়। এই রেড কালারের স্ক্যাটারিং কম হওয়ার জন্য আমরা অনেক দূর থেকে তাকে আমরা ফলো করতে পারি বা তাকে আমরা দেখতে পারি। আশা করি বুঝতে পারছো। নেক্সট, বিপদ সংকেত হিসেবে সেই কারণে আমরা রেড কালারটাকে ব্যবহার করি। নেক্সট, এবার আমরা যাব মায়োপিয়ার অপর নাম, লাইট রিলেটেড। মায়োপিয়া আমাদের চোখের এক এক ধরনের প্রবলেম, একটা ডিফেক্ট। কি ডিফেক্ট? না, আমরা অ্যাকচুয়ালি কখনো কাছের কোনো বস্তুকে দেখতে সমস্যা করছি, ধরো পেপার পড়ছি, দেখতে প্রবলেম। অনেক দূরে বোর্ডে কিছু লেখা আছে, ধরো ক্লাসে কাজ, আমরা ধরো ক্লাস করছি, বড় হল ঘরে ক্লাস করছি, অনেক দূরে স্যার পড়াচ্ছেন বা বোর্ড আছে, ওই ডিসপ্লেতে কি লেখা আছে আমরা পেছন থেকে দেখতে পাচ্ছি না, প্রবলেম। তাহলে দূরের কোনো বস্তুকে দেখতে প্রবলেম, কাছের কোনো বস্তুকে দেখতে প্রবলেম। এই যে প্রবলেম, এটাই হচ্ছে কিনা পাওয়ার ডিফেক্ট। এই ধরনের পাওয়ার ডিফেক্টকে আমরা কি নামে ডাকবো? এবার যদি কাছের বস্তুকে দেখতে সমস্যা হয়, সেই ধরনের ডিফেক্টকে বলা হয় হাইপারমেট্রোপিয়া বা লং সাইটেডনেস। আর যদি তোমার দূরের কোনো বস্তুকে দেখতে সমস্যা হয়, দূরে কোনো ডিজিটাল বোর্ড আছে, দূরে কোনো ব্ল্যাক বোর্ড আছে, কোনো কিছু ডিসপ্লেতে আছে, সেটা লং ডিস্টেন্স থেকে তুমি দেখতে পাচ্ছ না বা সেটা অস্পষ্ট দেখতে পাচ্ছ না, ইন the sense অন্ধ নয়, দেখতে পাচ্ছ বাট সেটা অস্পষ্ট। তাহলে এই অস্পষ্টতার পেছনে, এর পেছনে আমরা কি ঘটনা বলবো? না, এটাকে আমরা বলছি কি মায়োপিয়া প্রবলেম বা শর্ট সাইটেডনেস। তাহলে নামগুলো এরকম কেন? একটু যেন নামগুলো উল্টো না, যে দূরেরটাতে দেখতে প্রবলেম, নাম দিচ্ছি শর্ট সাইটেডনেস। হ্যাঁ, কেয়ারফুলি এটাকে মনে রাখবে। দূরেরটা দেখতে সমস্যা, কাছেরটা তো তোমার দেখতে ভালো, তুমি তো কাছের তো তুমি তো দেখতে পাচ্ছ, তাই প্রবলেমের নাম হচ্ছে শর্ট সাইটেডনেস। তাহলে আবার বলছি, যেটা তোমার দেখতে সুবিধা বা ভালোভাবে তুমি দেখতে পাও, সেইখান থেকে নামকরণটা কিন্তু করা হয়েছে। তার মানে তুমি কাছের বস্তুকে দেখতে কোনো সমস্যা ফিল করছো না, তাই শর্ট সাইটেডনেস। আবার হাইপারমেট্রোপিয়াতে তুমি কাছেরটাকে দেখতে পাচ্ছ না, দূরেরটাকে ভালো দেখতে পাও, তার মানে কি লং সাইটেডনেস। তার মানে যেটা তুমি ভালো দেখতে পাও সেইভাবে কিন্তু তোমার নামকরণগুলো করা হবে। এটা কিন্তু গুলিয়ে ফেলবে না, এটা কিন্তু অনেকের ভুল হয় যে মায়োপিয়া ডিফেক্ট হচ্ছে আমি দূরেরটাকে দেখতে পাচ্ছি না, তাহলে নাম হবে লং সাইটেডনেস। না, এটা ভুল।
মায়োপিয়া তুমি দূরেরটাকে দেখতে সমস্যা, তাহলে নাম হবে শর্ট সাইটেডনেস। তুমি কাছেটাকে ভালো দেখতে পাও, সেখান থেকে নামকরণ, এইগুলোকে মনে রাখবে, ঠিক আছে? নেক্সট, তাহলে এখানে আমরা কি নাম দেব? মায়োপিয়া হচ্ছে, তাহলে নাম হবে শর্ট সাইটেডনেস, অ্যান্সার হবে শর্ট সাইটেডনেস। নেক্সট, এই মায়োপিয়ার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? এর জন্য এর রিমেডি হচ্ছে কনকেভ লেন্স। লং সাইটেডনেসের আরেক নাম হচ্ছে হাইপারমেট্রোপিয়া। কোন লেন্স ব্যবহার করা হবে? Convex lens, positive power. এর ক্ষেত্রে কি হবে? নেগেটিভ পাওয়ার, ঠিক আছে? এই হলো এখানকার ইনফরমেশন, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, বিভব প্রভেদ হলো একটি পোটেনশিয়াল ডিফারেন্স কি ধরনের কোয়ান্টিটি? পোটেনশিয়াল ডিফারেন্স হচ্ছে এক প্রকারের স্কেলার কোয়ান্টিটি। অ্যাকচুয়ালি পোটেনশিয়াল ডিফারেন্সকে আমরা কি করে ডিফাইন করব, আগে আমরা ডিফাইনটাকে দেখে নিই। পোটেনশিয়াল ডিফারেন্স অ্যাকচুয়ালি হচ্ছে work done per unit charge. তাহলে যেহেতু work done per unit charge V equal to W by Q, তার মানে আমরা বলতে পারি যেহেতু work done is the scalar quantity, charge is the scalar quantity, তার মানে obviously potential is the scalar quantity. আশা করি বুঝতে পেরেছো, একদম ঠিক, potential scalar quantity, right answer, একদম ঠিক। আচ্ছা নেক্সট, এবার আমরা যাব পরের কোশ্চেন। সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক, তার মানে হচ্ছে হিট রিলেটেড ইনফরমেশন। সিজিএস পদ্ধতি আপেক্ষিক তাপ, তাহলে আগে আমরা হিটের ফর্মুলাটাকে জেনে নিই। H equal to M S delta T. তাহলে আপেক্ষিক তাপের ইকুয়েশন কোনটা? না এইখান থেকে আমরা এস এর ইকুয়েশনটাকে ফলো করব, অর্থাৎ S equal to H by M into delta T. তাহলে আপেক্ষিক তাপের ইউনিট কি হতে পারে? আচ্ছা বোম্বে বলছো তো, একদম ঠিক, একদম ঠিক, একদম সঠিক, সঠিক উত্তর বোম্বে, রাইট। তাহলে এখান থেকেই আমরা ইউনিটটাকে দেখে নিতে পারি যে এইচের জন্য আসবে calorie per gram degree Celsius. C G S পদ্ধতিতে আসলো এইটা, এসআইতে কি আসবে? Joule per KG kelvin. এগুলো সবই হচ্ছে স্পেসিফিক হিটের ইউনিট। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা রাইট অ্যান্সার দেব অপশান বোম্বে, একদম সঠিক, সঠিক উত্তর। যারা যারা বোম্বে বি অ্যান্সার করেছো একদম সঠিক।
রাইট, নেক্সট, এবার আমরা যেটা বলবো পরের প্রশ্ন, বল ধ্রুবক স্প্রিংয়ের কোন ধর্মকে প্রকাশ করে? Spring constant represent the which property of spring. তাহলে আগে আমরা জেনে নিই যে এই যে রাশিটা আমরা যেটা দেখছি যে বল ধ্রুবক, এই বল ধ্রুবকটা এক্সপ্লেনেশন বা এর ইকুয়েশন।